কি অবস্থা মাছের দরদাম কেমন? ইলিশ মাছের দাম কমছে।
হ্যাঁ, দাম কমছে
এটা কতটুকু ওজন ভাই?
এক কেজির উপরে,
এক কেজির উপরে। হ্যাঁ,
কিন্তু ওই যে যাই দাও দুই হাজার টাকা চাই, বুঝছো?
দুই হাজার টাকা চাই।
দুই হাজার। এই ফেসবুকে যা দেখি তার একটু
দর্শক বন্ধুরা, এখনো বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ, এখানে ছোট সাইজের, বড় সাইজের।
উনষাট পয়েন্ট কম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কতটুকু ওজনের ভাই? এটা পাঁচ টাকা কেজি।
এটি পাঁচ টাকা কেজি,
কত করে দিচ্ছেন আজকে? ছয়শো। আর এটা?
এটা চার টাকা কেজি, এটা আটশো টাকা কেজি।
এটা চারটা কেজি আটশো।
দেখি
দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর প্রচুর ইলিশ মাছ উঠেছে ধুপখোলা বাজারে। এখন আছে আমি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, চলে এসেছি ধুপখোলা নদীর মাছের বাজারে। আজ এই পর্বে আপনারা দেখবেন ইলিশ মাছের দরদাম, এখানে কেমন ধরনের ইলিশ মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করা হয়, এর আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাইজান ভালো আছেন? কি অবস্থা মাছের দরদাম কেমন? ইলিশ মাছের দাম কমছে।
হ্যাঁ, দাম কমছে
এটা কতটুকু ওজন ভাই?
এক কেজির উপরে,
এক কেজির উপরে। আচ্ছা, কত করে দিচ্ছেন ইলিশ মাছ?
একদম ষোলোশো,
একদম ষোলোশো। এক কেজি কতটুকু ওজন?
এক কেজি দেড়শো গ্রাম,
এক কেজি দেড়শো গ্রাম, ষোলোশো। আর এটা?
ওটা একদম চোদ্দশো,
এটা একদম চোদ্দশো, আটশো, নয়শো।
আটশো নয়শো,
আর এটা মাঝারি, এটা কি?
এটা বারোশো,
ওই ছোটটা বারোশো। এটা কতটুকু ওজন?
এটা পাঁচশো ছয়শো।
ছবি উঠাইতেছে, কিন্তু ওই যে যাই দাও দুই হাজার টাকা চাই, বুঝছো?
পাঁচশো, ছয়শো। হ্যাঁ, দুই হাজার টাকা চাই।
দুই হাজার। এই ফেসবুকে যা দেখি তার একটু না।
আচ্ছা আচ্ছা, এই এই অবস্থা বাজারের। হ্যাঁ,
এই অবস্থা বাজারে। যেটা আমি এতক্ষণ বৈশা থেকে আসলাম যে একটু কমাই দাও, বলে কি না সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই এটা কাঁচা মাছ তো দিবা কত করে? এটা একদম বলে ষোলোশো। এটা কোথাও উঠাও, এক কেজি একশো গ্রামের দাম কত নিচ্ছে জানো? এই আঠারোশো পঁচাশি টাকা।
আঠারোশো পঁচাশি টাকা।
এই ভাই, এই আর বড় নেবেন, আর বড় নেবেন ডিম ছাড়া।
দর্শক বন্ধুরা, এখানেও বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ, এখানে ছোট সাইজের, বড় সাইজের।
উনষাট পয়েন্ট কম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কতটুকু ওজনের ভাই? এটা পাঁচ টাকা কেজি।
এটি পাঁচ টাকা কেজি,
কত করে দিচ্ছেন আজকে?
ছয়শো।
ছয়শো। আর এটা?
এটা চার টাকা কেজি, এটা আটশো টাকা কেজি।
এটা চারটা কেজি আটশো। আচ্ছা আচ্ছা
কমাই দিচ্ছি তো, সাতশো আশি টাকা দিচ্ছি।
কত জাটকা? এই ইলিশ কত?
সাতশো আশি, সাতশো তিরিশ, চৌত্রিশ টাকা, সাতশো তিরিশ টাকা,
এগুলো কেজি কত ইলিশের?
ছয়শো একদম। এটি যা আছে ডিম ছাড়া মাছ আর ডিম আলাদা নাই। এটা ষোলোশো টাকা কেজি, বড় এটা ষোলোশো বেচতেছি কাকা। ডিম ছাড়া মাছ তো কাকা আমি বেশি দাম কয়।
ভাই, এটা কত দিচ্ছেন?
এটা চোদ্দশো টাকা কেজি,
এটা চোদ্দশো। আর এটা ষোলোশো।
এটা ষোলোশো।
এটা তো মাছ সুন্দর আছে, গোলগাল আছে। হ্যাঁ, দামও মোটামুটি। কমা টমা রাখা যায় না ভাই? কমা টমা রাখেন, নিয়ে যাক, কিনে বেশি।
ভাই এগুলো ডিম ছাড়া মাছ তো কিনে বেশি,
হ্যাঁ আচ্ছা।
কারণ ডিম ছাড়া মাছ সবাই মোকামের চাহিদা, এখানে দামই বেশি। এই জিনিসের কাকা হাতে আছে কইতে পারবেন, এটি মাছ অনেক সরস, এটা তেল আর বেশি সরস। ধরেন কাকা পঞ্চাশ টাকা কম দিতে পারবেন। হ্যাঁ, চোদ্দশো সত্তর টাকা কেজি কিনা কাকা, এই ছোট আছে লগে চোদ্দশো সত্তর না কাকা, চোদ্দশো সত্তর টাকা কেজি। বাবারে কাকা, কাকা ইলিশ মাছের দোকান থেকে বেচা কিনি রানিং রাখছি, আর নাইলে বর্তমান ইলিশ মাছ বেচা কোনো কাকা ফেসবুকে দেখায় দেখায় খালি দাম কম দাম কম। এই যে হ্যাঁ ভিডিও করতেছে, হ্যাঁ খবরটা পেলো জেনুইন। ওই আমরা গত সপ্তাহে এক ভিডিও দেখছি দুই হাজার সতেরো সালের ভিডিও বলে, কিন্তু ছাড়ছে তো এই বছর মাছের দাম সস্তা। দুই হাজার সতেরো সালের ভিডিও ছাড়ছে।
ডিম ছাড়া নিলে ছোট নিতে।
এটা কেজি চোদ্দশো টাকা।
হ্যাঁ,
চোদ্দশো। এটা হলো আপনার সাতশো গ্রাম।
এক হাজার হবে
না, চোদ্দশো একদম। না, এটা একদম
দেখি।
একদম আঠারোশো। হ্যালো, বারোশো দেন, এগারোশো পঁচানব্বই।
ওটা একটা কতটুকু হয় ভাই?
এটা আপনার
এটা ডিম রে ভাই, ওই যে দেখো ডিম, এই যে ডিম রে, ডিম ওলা নিব না,
এক কেজি সাতশো গ্রাম। এটা মাছ আনতেছে, ডিমই নাই। ডিম না হইতে পারে, এটা ঠিক নাই।
না এটা পেটি বুঝা যায় ডিম আছে,
এটা মাছ আনতেছে, ডিম নাই।
ডিম আছে কত?
ভাই লিসুমু,
এটা কত হইলে দিবে?
এটা একদম দুই লাইন তেরোশো রাখুন যাবো, একদম তেরোশো।
বারোশো করে দিবে?
না, একদম তেরো দিব।
বারোশো হইলে দিয়ে দেন।
আর কম পাবো। আমার একদম বড় তোমারটা এটা আঠারোশো বেশি আছে। হ্যাঁ, ডিমালা দিমু,
ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম কম হইলেও হয়।
ডিম ছাড়া।
দর্শক দেখুন গোল গাল সুন্দর ইলিশ মাছ,
না না, হালকা না, অনেক ডিমের মধ্যে।
এটা ডিম না না হইতে পারে, ঠিক নাই।
বেশ সুন্দর একটা মাছ ইলিশ মাছ।
হ্যাঁ, ডিম না হইতে পারে, এটা ডিম নাই। এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
আরে অত টাকা নাই আমার,
ছোট নাই তো, ছোট এই সাইজ না, এই দুটি এক সাইজ, তাহলে দিয়ে দেই।
না না, এগুলো ভালো না, এগুলো এগুলো ভালো না।
এটা কত করে? এটা কত করে?
এই মাছটা ভালো আছে, লই যা।
এটা কত করে?
টাকা না তাহলে কালকে দিয়ে যান, টাকা লিয়ে কি আছে, কালকে দিয়ে যান নে, কালকে নেন, পরশু দিয়ে যান, সমস্যা আপনার টাকা লিয়ে ধরে রাখুন।
আড়াইশো করে হইব?
চব্বিশশো পঞ্চাশ টাকা হয়েছে। ছোট সাইজের রানি নেই, সব বড়।
তিনশো করে।
হ্যাঁ
ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
মাছের দরদাম কেমন এখন আজকে?
মাছের দম দরদাম আগে একটু কম ছিল, এখন তো আবার বাড়ছে ইদানিং।
এখন আবার একটু বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়ছে।
সবচেয়ে বড় সাইজ ওইটাই না ভাই?
এটা বড় বড় সাইজ, এটা পনেরো দুই কেজি, এক কেজি সাতশো গ্রাম।
এক কেজি সাতশো, পনেরো দুই কেজি।
হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজ।
আজকে কত করে এটা? ঠিক ঠিক দুই হাজার।
এটা দুই হাজার টাকা কেজি ফিক্সড। হ্যাঁ, আর এটা আছে এক কেজি চারশো গ্রাম, দেড় কেজি, এটার দাম হলো আপনার সতেরোশো আঠারোশো টাকা।
আর এটা এক কেজি চারশো গ্রাম, সতেরোশো থেকে আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার সাতশো গ্রাম সাইজ, তেরোশো টাকা কেজি।
আর ভাই এটা সাতশো গ্রাম সাইজ তেরোশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নাম?
আমার নাম টুটুল।
টুটুল ভাই, তো ভালো আছেন আপনি? তো মোটামুটি চলছে?
চলছে আর কি মোটামুটি।
আচ্ছা,
এই দিন ইলিশ থাকার কথা আরো বেশি, ওই তুলনায় মাছ কম।
হুম, মাছ কম।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা জানলেন ধুপখোলা বাজার। এই বাজারে আসলে আপনার বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ আপনারা পাবেন। ডানে বামে প্রচুর মাছ পাওয়া যায়, এখানে প্রচুর মাছ ওঠে, নদীর, বিলের, খালের সব ধরনের মাছ এখানে পাওয়া যায়।
padma ilish গোল, padma ilish গোল।
পদ্মার ইলিশ গোল। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর প্রচুর ইলিশ মাছ উঠেছে ধুপখোলা বাজারে। এখন আছে আমি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ।
টাকা দিব না,
হ্যাঁ, আর দে কিছু আনবো না,
আনবো না, টাকা দিছি আপনি দেন।
আমি তো দিছি, তো দিছি না।
দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর এখানে ইলিশ মাছ উঠেছে।
আমি একদিন পনেরোশো ওদেরকে ষোলোশো টাকা দিয়ে দিছি আমি।
ধরো দিয়ে স্যালার ওষুধ খরচ করতে আমি তো দুই আড়াই হাজার।
আপনি লাগলে দেন, লাগলে আমি দিব না, না লাগলে আপনি দিবেন না।
ছোট ছোট ইলিশ মাছ বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি,
আর দে, এত মাপো লাগবো না, দে।
কথা এক কথা দশ বার গেলে এক দাম আমি নেবার দাম বলে ষোলোশো টাকা। বাবু ভাই,
বাবু ভাই, এদিকে আহেন, পালা পালা দেন।
শুন তো, দেন তো তেরোশো টাকা কত দেন?
তেরোশো টাকা কেজি মাছ বিক্রি হচ্ছে। ভাই এটা কতটুকু ওজনের?
ওটা এক কেজির
এক কেজির আবার তেরোশো বেচলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেরোশো বেচছেন ভাই এটা এক কেজি।
এই তুমি সামনে যাও।
আচ্ছা, এটা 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 ছয়শো যাচ্ছে, এটা ছয়শো করে। এটা কত চাই জানে?
তেরোশো বিশ টাকা আইছে। তুমি বেড়া জিজ্ঞেস কত কত করে দাও তুমি? আপনার মতন কাস্টমার হলে মাছ বাজার সব বাইতে দিব আপনি। এটা কত করে? এটা কত করে? একদম সাতশো টাকা।
এটা বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি।